বাংলাদেশ নিয়ে আবারও গভীর ষড়যন্ত্র ইন্ডিয়ান বেসড থিঙ্ক ট্যাঙ্ক বাংলাদেশি মাইনরিটি তথা হিন্দু নির্যাতন নিয়ে ফলস ফ্লাগ অপারেশন বাংলাদেশের বিরুদ্ধে হতে যাচ্ছে এবং ইট বি উইল ইউএস কংগ্রেস দিস টাইম প্রিয়া শাহা উইল বি দ্য চিফ গ্যাস্ট্রো স্পিকার বিফোর দিস কংগ্রেশনাল পার্টি to lay out our false statement against Bangladesh. And Bangladesh is, ladies and gentlemen, as a new conspiracy just coming out. That's what we've been warning the government that it is coming. The intention is to include Bangladesh name on the travel ban list. And if they can sanction Bangladesh, this is a conspiracy and a force right now underway against Bangladesh. It's a bad news, appalling conspiracy. The, the question is, uh, is our government is aware of it? I don't think so. And I've been warning the government for the last one week that it's coming. This conspiracy is, no one knows, but I am giving you, I've been given the warning for a long time that it is coming, it is underway. The conspiracy is just being built by those thugs group. Bangladesh, false flag operation in the name of জঙ্গিবাদ টেরোরিজম এবং মাইনোরিটি নির্যাতন অর্থাৎ সাম্প্রদায়িকতা এবং এটার স্টেজ হলো গতকালকে হিজবুত তাহারির যখন বাংলাদেশে মিছিল করেছে তখনই আমি বুঝে গেছিলাম যে দিস ইজ দ্য ইন্ডিকেশন অ্যান্ড দিট এই এই গতকালকে হিজবু তাহারির এই ঘটনাটা ইউএস কংগ্রেসে যাচ্ছে এবং এটা সাপোর্ট এবং স্পন্সার্ড অ্যারেঞ্জড অ্যাকোমোডেটেড বাই ইন্ডিয়ান র

আমি কিন্তু বারবার আমি আমার ফেসবুকে ধারাবাহিকভাবে আমরা আপনারা অনেকে আমাকে নিয়ে হাসা হাসি শুরু করছেন ও আপনি এই খবরগুলো কোথা থেকে পান আমি আপনাদেরকে দেখাবো আমি আপনাদেরকে দেখাতে চাই যে আমি আজকে তিন দিন ধরে বলে যাচ্ছিলাম পাঁচ দিন ধরে একটা না ইট ইস কামিং এন্ড সামথিং নট রাইট কেননা জঙ্গিবাদ এবং আইন পরিস্থিতি এবং আপনারা জানেন যে ট্রাভেল ব্যানে পাকিস্তানকে যখন অন্তর্ভুক্ত করা হয়েছে তখন ওই আই কেম টু নো দ্যাট বাংলাদেশ অন দ্য লিস্ট অ্যাট দ্য সেম টাইম যে বাংলাদেশের নাম আসতেছে কারণ বাংলাদেশকে আওয়ামী লীগ এবং ভারতের মূল উদ্দেশ্যই হলো দেশটাকে কব্জা করা আর আমাদের রাজনীতিবিদরা একে অপরের মাংস খাচ্ছেন আপনারা ইউ হ্যাভ নো আইডিয়া ওয়ে কান্ট্রি ইজ গোয়িং টু মাংস খাচ্ছেন আপনারা এই বিপ্লব এই স্বাধীনতার এতো তো প্রাণের মানে আপনার এই এই বিনিময়ে যে স্বাধীনতা এসেছে সেই স্বাধীনতাকে নিয়ে আপনারা তুচ্ছতাচ্ছিল্য করে কে কখন কিভাবে দখল করবেন দেশটাকে লুটপাট করবেন সেই

বিকজ ওয়াই বিকজ দিস দ্য মার্কেট বারবার বলছিলাম এই কথাগুলো শুনেন নাই আপনারা দেখেছেন এখন বাংলাদেশের উপরে যদি কোনো কারণে বাংলাদেশকে ট্রাভেল বেনে অন্তর্ভুক্ত করা যায় বাংলাদেশের এখন এবার আমি এবং সম সম্ভাবনা দেখা দিয়েছে এই কনসপ্যারেসি এ কারণে এবং এই চিকেন ব্রেন নিয়ে জন্ম নেওয়া উপদেষ্টারা এবং সরকারে যারা আছেন তাদেরকে বলতে চাই উই নে গোটা প্রোটেক্টিভ অ্যানিমোর উই বিন ডুইং ইট ফর লাস্ট টেন ইয়ার্স দিস টাইম আই এম পার্সোনালি আমার যে যত যে চেষ্টা থাকে জানানোর পর্যন্ত সময় নাই আপনাদেরকে এবার নিবেন এবং ট্রাভেল ব্যান আমি গ্যারান্টি দিতে পারি বাংলাদেশ হয়তোবা অরেঞ্জ গ্রুপে থাকবে দিস টাইম রেড ইয়লো অ্যান্ড অরেঞ্জ তিনটা গ্রুপ আছে আপনার বর্তমানে ট্রাভেল রেড রেড পাকিস্তান রাইট নাও পাকিস্তান উইল বি রাইট নাও

সারা এই আপনার প্রশাসনের কারণে আর আমরা আজকে কল্পনা করতে পারেন আমরা হিদুতাহারি বাংলাদেশে তারা মিছিল করে কোথায় স্বরাষ্ট্র উপদেশটা আপনারা এই দেশটাকে নিয়ে খেলছেন ইচ্ছাকৃত ভাবে এ দেশ স্বাধীন করে দিয়েছিলাম আমরা শুরু করেছিলাম এদেশের এই ফেসিস্টদের বিরুদ্ধে আন্দোলন অনলাইনে দশ বছর এগারো বছর আগে তখনকার সময় আজকের এই সমন্বয়কদের হয়তোবা এসএসসি অথবা সম্ভবত প্রাইমারি পাশ করেছেন তারা তখন আমরা শুরু করেছিলাম আজকে এসে ক্রেডিট কে কতটুকু নেবেন কে জাতির আব্বা হবেন আপনারা ধন্যবাদ দেওয়া দূরের কথা অনেক সময় আব্বা নিয়ে বসে আছেন যে যেদিকে প্রফাগান্ডা চালাচ্ছে এখন ইউটিউবের নাম ধরে যারা প্রফাগান্ডা চালিয়েছিলেন বাংলাদেশে যারা গরু জবাই করেছিলেন যারা মোল্লাদেরকে লেড়িয়ে দিয়েছিলেন বাংলাদেশে এরা দায়িত্ব নিতে হবে এখন বাংলাদেশের আমি বলছিলাম না এরা এরা কখনো দায়িত্ব নিতে পারবে না এ দেশটাকে ধ্বংস করার মানে প্রক্রিয়ায় এই মানুষগুলা যুক্ত হয়েছে আপনাদের আপনাদের বাবা আপনাদের দাদা এরা কেয়ারফুল ফেস ইট এদের কারো ক্ষমতা আছে একটা শব্দ বলার গিয়ে এখানে ফেস করার ক্ষমতা আছে কারো আপনারা যে জঙ্গিবাদ আর উগ্রবাদ সরিয়ে দিলেন সারা পৃথিবী বাংলাদেশে এই মোল্লাদেরকে মাঠে নামিয়েছিলেন এই উগ্র মোল্লাদেরকে

দেশ কোথায় যাচ্ছে এখন বলেন কোথায় যাচ্ছে দেশ এখন স্যাংশন খাবেন ট্রাভেল লিস্টে যাবেন বিপদের সম্ভাবনাটা দেখা দিয়েছে এখন বাংলাদেশের জন্য আমি বারবার বলছিলাম না অতিরঞ্জিত কাজ করতে চাই না দেশে শান্তি শৃঙ্খলা এবং আইন ট্রাভেল বেনে যাওয়ার দুটো প্রক্রিয়া এবং তুলসী গাভার্ড ইজ রাইট দেয়ার আমি এটা বলতে চাইনি এবং ট্রাভেল বেনের অন্যতম স্পন্সর হচ্ছেন ন্যাশনাল ডাইরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স অর্থাৎ তুলসী গাবার্ডের অফিস যারা আছেন তারা

মানুষ বলে আপনি কোন জায়গা থেকে মানে নিয়ে আসলেন মানে এই বাংলাদেশ বিকজ আমাদের গভর্নমেন্টের কারো একপাত ইলন মাস্কের সাথে একটু যোগাযোগ ছাড়া কারোর সাথে আমাদের যোগাযোগ নাই এই সরকারের সাথে কি হতে যাচ্ছে ইউ হ্যাভ নো আইডিয়া এবং তারা অলরেডি দে আর ওয়ার্কিং বিহাইন্ড দিস বিকজ তারা মনে করেন শেখ হাসিনা ছাড়া বাংলাদেশে কোনো অবস্থাতেই বাংলাদেশকে পরিচালনা করতে পারবে না আমরা ভারতীয়করণ করতে গেলে শেখ হাসিনার মতো ক্যান্সারকে বাংলাদেশে আবার নিতে হবে তার সোয়ার ইট ইজ বারবার বলছি সতর্ক করে দিচ্ছিলাম সরকারকে প্রতিদিন আমার পোস্টগুলো দেখেন আপনারা আপনারা অনেকে মনে করতে পারেন যে আমি হয়তো মানে সম্ভবত আজগুবি খবর দিয়েছিলাম আমি কতটা অ্যাকুরেট ছিলাম আমার এই খবরগুলাতে আমি বলছি না ইউ হ্যাভ নো আইডিয়া ওয়ার আই আই মিন হাউ হাউ ডু আই গেট দিস ইনফরমেশন ওকে আপনাদের কোনো আইডিয়াই নাই এগুলা বললাম না দেখেন আমার আমি একটু আগে পৌঁছতেছি যে বাংলাদেশের বিরুদ্ধে আবার সক্রিয় প্রিয়া এবার বাংলাদেশ জঙ্গিবাদ ও মাইনরিটি নির্যাতন নিয়ে মার্কিন কংগ্রেসে শুনানি হতে যাচ্ছে উইচ দ্য রিজাল্ট কুড বি এ ট্রাভেল ব্যান ওর পার্সিয়াল স্যাংশন ওর সামথিং লাইক দ্যাট ইস কুড হ্যাপেন বিকজ দে হ্যাভ দ্য ট্রাইং টু ডু দ্যাস না এটাকে প্রিভেন্ট করার জন্য যা যা করা দরকার আমাদের মতো মানুষকে কাজে লাগাতে হবে আপনারা পারবেন না এটা আমি হলে ওই যে ব্ল্যাক আছে কংগ্রেসম্যান তাকে গিয়ে তার অফিসে গিয়ে বলতে পারতাম ভাই আপনি আপনি মিথ্যা এই দেখেন আমি আপনাদেরকে দেখাই আমার গতকাল পোস্টগুলা হিজবুত দেখুন আমি গতকালকে কি পোস্ট দিয়েছিলাম হিজবুত তাহারিকে মাঠে নামিয়ে এসেছে পার্শ্ববর্তী একটা দেশের গোয়েন্দা সংস্থা প্রতি আওয়ামী লীগ সরকারের অর্থেই মাঠে নামা সন্ত্রাসী সংগঠন আইসিস এর মতো খেলাফত দাবি করছে তারা উদ্দেশ্য যুক্তরাষ্ট্রের ট্রাভেল ব্যান স্যাংশন বয়ানক খেলা চলছে নির্বিকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় গতকালকে বলেছিলাম আর আজকে হচ্ছে কি আজকের হচ্ছে নিউজ বাংলাদেশের বিরুদ্ধে মার্কিন কংগ্রেস এই প্রথম বাংলাদেশের ইতিহাসে এই প্রথম শুনানিও হতে যাচ্ছে কেন ইমাজিন দিস কেন ইমাজিন দিস আমরা আপনারা কি জানেন আপনারা নির্বাচন কোথায় যাবে আপনাদের নির্বাচন কোথায় যাবে রাজনৈতিক দলগুলোর খেলা এই দূষিত রাজনীতিবিদরা এরা এই দেশের শত্রু আমি বারবার বলছিলাম এরা এই রাজনৈতিক দলগুলো শত্রু এবং এরা আপনাদের শত্রু দেখেন আমি একের পর এক দিয়ে যাচ্ছি গতকালকে দিয়েছিলাম আচ্ছা এর আগেরটা নেন এর আগেরটা নেন আপনারা আমি আমি কোথায় দিয়েছিলাম ওই দেখেন প্রেসিডেন্ট ট্রাম্পের বাংলাদেশ প্যান্ড পাকিস্তানের পরে বাংলাদেশের অবস্থান পর্যালোচনা করা হচ্ছে একটি সূত্র আমাকে নিশ্চিত করেছে বাংলাদেশের সাথে থাকতে পারে মালদ্বীপ এখন এই ব্যবস্থা নিতে হবে ওবাই ফোন দিয়ে একটা মানে কথা বলছে আপনি দেখেন মানে আমি আমি কল্পনা করতে পারতেছে না কেউ আমি কিন্তু তখন পর্যন্ত আমি আমি এই তত্ত্ব কোন জায়গা থেকে পেলাম এবং আমি কতটা অ্যাকুরেট প্রমাণ পেয়েছেন আজকে আজকের এই যে একটু আগে যে এখন যে আপনার নিউজটা আমরা পেলাম মানে বাংলাদেশের বিরুদ্ধে শুনানি হচ্ছে এই প্রথম

নাফ আর একটা রিফিয়া রহমান অ্যাসোসিয়েট প্রফেসর ওপেন ইউনিভার্সিটি দ্য ফর্মার কাউন্সিলর তারপরে আছেন রিয়া সাহা এক্সিকিউটিভ ডাইরেক্টর সাউথ এশিয়ান সম্ভবত প্রিয়া শাহ মুরকিসিউ এবং আনা হাসান মাহমুদ পলিটিক্যাল অ্যানালিস্ট কলামিস্ট কমিউনিটি অর্গানাইজার মানে এই ভারতীয় এজেন্টের কেউ হবে কেন ইমাজিন দিস কেন ইমাজিন দিস ইস গোয়েন্ট বাংলাদেশ ব্যাড নিউজ ফর বাংলাদেশ ডিসকনসপ্যারেসি কীভাবে মোকাবেলা করতে আমরা বারবার বলছিলাম যে এই এটা মোকাবেলা করতে গেলে আমাদের রাজনৈতিক দল দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে কিন্তু এখন এক একটা দল দেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য দায়ী তারা এই সরকারকে ডিস্টেবিলাইজ করা নির্বাচন আদায় করে নেওয়া অনেকেই আছেন যে যার মতো করে আমি চাই ইউএস গভর্নমেন্ট একটা অ্যাকশন নিক বাংলাদেশের বিরুদ্ধে কারণ এই ব্যর্থ অপদার্থ দেশদ্রোহী রাজনীতিবিদদের খোরাট রাজনীতিবিদদের বৃদ্ধি ব্যবস্থা নেওয়া দরকার এতে একটা শিক্ষা দরকার তবে ক্ষতিগ্রস্ত হবে চল্লিশ কোটি না হলো আঠারো কোটি না হলো না হলো এই আঠারো কোটি মানুষ নাও আমরা বলছিলাম আমাদের সাথে কথা বলুন আমরা বলে দিচ্ছি কোথায় কিভাবে আসতে পারে আমি জানলাম কিভাবে আপনারা জানলেন না কমনওয়েলথ বিষয়ে আমি ওয়ার্নিং দিয়েছিলাম আসতেছে দিয়েছিল কমনওয়েলথ রিপোর্ট বাংলাদেশের ব্রিটিশ পার্লামেন্টের রিপোর্ট দিয়েছিল দিয়েছিল আজকে আমি এই কথাগুলো বলছি আমি বারবার ওয়ার্নিং দিই প্রত্যেক মনে আছে আওয়ামী লীগের সময় স্যাংশন কিভাবে দিতাম প্রত্যেকটা খবর কিভাবে অ্যাকুরেট হতো মনে আছে না জানলে আমরা কোথা থেকে দেখি এগুলা এগুলো কি বাতাস থেকে আসে মানে আন্দাজ করে আসে শুধুমাত্র বারবার বলছিলাম না এটা নিয়ে তিন দিন ধরে লিখছি আজকে আসছে আমি বলছিলাম হিদবুত তাহারিরকে মাঠে নামিয়েছে তারা যারা এটাকে পুঁজি করতে চায় সাবজেক্ট বানাতে চায় আই মিন অ্যাট দ্য কংগ্রেস ইয়াস এক্স্যাক্টলি দ্যাটস হোয়াট আই সেড দেখেন কারণ একটা জিনিস মনে রাখবেন যে স্মার্টলি এই ষড়যন্ত্র মোকাবেলা করে চারটা বছর ধরে রাখতে হবে আমাদেরকে এরপরে এদের আর বেল নাই। এরা সর্বোচ্চ চেষ্টা করে সব জায়গায় ব্যর্থ হয়েছে ভারতীয় এই অগ্রাসন বা এখানেই আপনার এই জায়গাগুলোতে আমাদের সমস্যা আমরা কেন আমাদের পররাষ্ট্র স্বরাষ্ট্র কমপ্লিটলি ব্যর্থ হয়েছে দেশকে প্রোটেক্ট করার জন্য বা প্রোটেকশন দেওয়ার জন্য বারবার বলছিলাম আমাদেরকে চেঞ্জ করেন চেঞ্জ করেন নাই যারা সরকারে আছেন আর দেশকে নিরাপদ প্রোটেক্ট করতে না ব্যর্থ হবেন আপনারা

জেলেন্সিকে কিভাবে বিজ্ঞৎ করেছেন এবং ইভেন ম্যাক্রনকে কিভাবে উনি তার সামনে বসে বক্তব্য দিয়েছেন এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীকে থামিয়ে দিয়েছেন এনাফ এনাফ আপনারা দাঁড়াতে পারবেন বাংলাদেশ থেকে আসে ওই চিকেন ব্রেন ইংলিশ নিয়ে আর চিকেন ব্রেন নিয়ে দ্যাট দ্য আমরা বারবার বলছিলাম তার যারা ডক্টর ইউনুস এর সাথে ট্রাম্পের একটা করা উচিত দে হ্যাভ নো কমিউনিকেশন ইভেন ইভেন পররাষ্ট্র পর্যায়েও কোনো কমিউনিকেশন কমিউনিকেশন এখন মতো হয় নাই তাদের তাদের এটা হওয়ার দরকার ছিল আমি বারবার বলছিলাম সরকারকে আপনারা ব্রিফিং করেন আমেরিকান গভর্নমেন্টকে গো অ্যান্ড গো অ্যান্ড গেট ইন টাচ উইথ আই নো দিস কামিং আমি বারবার বলছিলাম আপনি কল্পনা করতে পারেন এখানে স্যাংশন এবং ট্রাভেল অন্যতম স্পন্সর হলেন তুলসী এবং তুলসী কাবাট আপনারা জানেন উনি একজন ইস্কনের একজন আপনার অন্ধভক্ত আমি বলছিলাম ইস্কনের এই আপনার মুক্তি দিয়ে দিন আমি মনে আছে দেড় মাস আমি পোস্ট দিয়েছিলাম তাকে মুক্তি দিয়ে দেন তাকে মুক্তি দিতেই হবে আজ অথবা কাল এই প্রেশার আসবেই এবং আপনারা কল্পনা করতে পারছেন ইট ইস কামিং রাইট নাও ইট ইস অন দ্য ওয়ে এবং আজকে দেখেন এটা নজিরবিহীন ঘটনা বরিশাল নগরের গুরামাস সড়কে সিটি কর্পোরেশনের একটি স্থাপনা দলমূর্তি গিয়ে বিএনপি কর্মীদের তোপের মুখে পড়েন দেখুন আমরা বিএনপির ভিতরে এর চেয়েও বাইরে এর গুড নিউজ পারভেস ভাই সরি ব্যাড নিউজ This is the bad news. about the Bangladesh? You have no idea. Our diplomats, they have no idea what is going to happen. can you imagine that? What they can do? there? They should send a representative over there. Who can they send? That no one is there who can go and stand up to them and say, hey, stop this false flag operation against Bangladesh. I can do that. Only I can do that. I I can do that. There are many রিজনস ওয়াই আই ক্যান ডু দ্যাট ইউ ক্যান নট সো আপনারা এখন কি করবেন যদি কোনো কারণে অরেঞ্জ দিয়ে দেয় ট্রাভেল ব্যান মানে কি দ্যাল বি নো ভিজা ইস্যুড আই মিন আই মিন ফ্রম বাংলাদেশ ইট নট ইটস নট এ হান্ড্রেড পার্সেন্ট ব্যান বাট ইটস ক্যান বি এ পার্সেল ব্যান অ্যান্ড বাংলাদেশ ইজ অন দ্য অন দ্য লিস্ট আমি বারবার বলছিলাম এটা কত কয়েকদিন ধরে আপনারা গুরুত্ব দেন নাই খবর নেন এখন এবং এই আওয়ামী লীগ এবং ভারত এরা আমরা বলছিলাম না কখনো এরা আমাদেরকে ভালোবাসে না এবং কখনোই বাংলাদেশকে শান্তি থাকতে দেবে না এবং আজকে ক্ষমতা যাওয়া হয় নাই আমাদের রাজনীতিবিদদের তারা মাংস খাচ্ছেন একে অপরের রীতিমতো মাংস খাচ্ছেন একে অপরের আপনারা কে ক্ষমতা যাবেন কে কাকে গায়ল করতে পারেন কে মুক্তিযুদ্ধের পক্ষের কে মুক্তিযুদ্ধের বিপক্ষের নতুন একটা মানে সন্ত্রাস সরাচ্ছে প্রতিদিন এই যে আপনাদের আপনার ইফদুর রহমান আলবদরে বাচ্চা গালি গালাজ করে আসা তেপ্পান্ন বছর পরে এগুলা নিয়ে এখন আমরা আজকে আবার আপনার একে অপরের রক্ত খাচ্ছি মাংস খাচ্ছি আমরা এই হলো আমাদের রাজনীতিবিদরা এবার ঠিক আলোকে যারা এই যে এই মুল্লাদেরকে দিয়ে দিলেন আপনাদের এই যে এই যে এই অপাংথেয় চিকেন ব্রেইন এই আলেম নামের কিছু মূর্খ আছে কোনো কিছু না জানে বক্তব্য দেয় প্রতিদিন এরা কি ফেরাতে পারবে কোনো কিছু ক্ষমতা আছে এই দেশটাকে ধ্বংসের মানে আপনি হিজবুত তাহারির এদেরকে নিশ্চিন্ন করে দেওয়া উচিত একদম এরা এরা আমি বলছি কারমত এসেছেটা যেটা ভারতের রয়ের এজেন্ডা হি যো তারকে মাঠে নামিয়েছে কোথায় ছিল গেন্ডা বাহিনী গেন্ডা বাহিনী লুকরা কোথায় ছিল ডিটেকটিভ ব্রাঞ্চের কাজ কি ছিল তারা জানতো না তো তারা কি করে বসে বসে কার কাছে বলবেন আপনি দিস ইজ হোয়াট ইজ হ্যাপেনিং ব্যাড নিউজ গাইস इट्स अ ব্যাড নিউজ আমি বললাম না যে এই বিষয়গুলো আমরা প্রতিদিন দেখতেছি पॉलिटिकल ইউনিটি কোথায় আপনি দেখেন আপনি যদি এখন ট্রাভেল ব্যান দিয়ে দেন কি হবে বাংলাদেশের কতটা বিপদজনক অবস্থা করবে সারা বাংলাদেশের মানুষ कैन इमेजिन दट এটা আমি বলছিলাম যে দেওয়ার মোকাবেলা কোথায় আছেন আমার দেশ তোমার দেশ বাংলাদেশ বাংলাদেশ এ স্বাধীনতা অর্জনের চেয়ে ক্যান ইউ রিপিট ওয়ার দা ব্যাড নিউজ ফরহাদ কামাল ইয়া সেটা হল ইউএস কংগ্রেসে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের জঙ্গিবাদ মানে প্রতিষ্ঠিত হচ্ছে বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র হয়ে যাচ্ছে অর্থাৎ মানে খালিফাত রাষ্ট্র হয়ে যাচ্ছে জঙ্গিবাদ মানে তালেবানের মতো আল কায়দার মতো এবং মাইনরিটি নির্যাতন এবং ডেমোক্রেসি তিনটা ইস্যু নিয়ে ইউএস কংগ্রেসের শুনানি এই প্রথম বাংলাদেশের ইতিহাসে কংগ্রেসের ইতিহাসে বাংলাদেশ বিরোধী কোনো শুনানি হচ্ছে এই প্রথম ইটস ভেরি ব্যাড নিউজ ফর বাংলাদেশ ভেরি ব্যাড নিউজ ঈশ্বর্যন্ত কিন্তু আমরা কি করতেছি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় আমি জানি না তারা কি করে এবং আমাদের আপনি দেখেন বর্তমান দেশের যে অবস্থা একটা দেশের স্যাংশন বা ট্রাভেল বেড়ে পড়তে গেলে দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলাটা সবার আগে তারা ধরে নেন এবং এই যে হিজবুত তাহারি আমি গতকালকে বলছিলাম হিজবুৎ তাহারির মূলত পাঠিয়েছে ভারতীয় তারা টাকা পয়সা দিয়ে তারা এই কাজটা করিয়েছে এদেরকে নিশ্চিন্ন করে দেওয়া উচিত ছিল আমাদের কোথায় ছিল আমাদের গোয়েন্দা বাহিনী

আর আমি যদি এখন চাই আগুন লাগে বাংলাদেশের বিরুদ্ধে এখন তাহলে আমি যদি যুগ দেই এদের এদের জায়গাতে খালি শুধুমাত্র বলে রাখছি এগুলো আমরা আমি বললাম না আমি দেখতেছি প্রতিটা জিনিস রমজান পরে শুরু হবে আপনাদের বিরুদ্ধে অ্যাকশন এই রাজনীতিবিদদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে খাওয়া মোবাইল করে বাংলাদেশের বাংলাদেশকে খাইতে চান খাবেন রমজান পরে দেখান অবস্থা কি হচ্ছে এখন আমি যুগ দিই না যুগ দিই আমি এদের সাথে গিয়ে কল্পনা করতে কি হতে পারে এখানে

সন্ত্রাসী জনতা তৌহিদ জনতা সন্ত্রাসী টেরোরিস্ট অর্গানাইজেশন সন্ত্রাসী জনতা তৌহিদ জনতা নাকি এরা কেন ইমাজিন দিস কোথায় যাচ্ছে এগুলা তৌহিদ জনতা মানে কি সন্ত্রাসী জনতা তারা নাকি তৌহিদ জনতা আমার বক্তব্যটা এই জায়গাতে আমার আমি প্রতি মুহূর্তে আমি স্যাংশনের খবরটাও আগে আগে দিতাম স্যাংশন তত্ত্বের জনক বলা হয় আমাকে রাইট এমনিতে আপনি বলবেন কোথা থেকে পান এগুলো তো মানে কেউ জানার কথা না এগুলো আই অ্যান্ডারস্ট্যান্ড ইউ কনসার্ন এজ ওয়েল বা থিঙ্ক অ্যাবাউট দ্যাট এই খবরটা যে হিজবু তাহারির কে কমন সেন্স পায় কমন সেন্স হিজবু দেখুন আমি গতকালকে পুষতে আমি পড়েছি পড়ে শুনাইছি আপনাদেরকে যে আমি পৌঁছাতেছিলাম যে এটা মূলত রো অ্যারেঞ্জ করেছে অ্যাকোমোডেট করেছে আওয়ামী লীগের টাকা দিয়ে বাংলাদেশকে ওয়াই জঙ্গিবাদ দেখানোর জন্য এবং হিজবুত একজাক্টলি দ্য সেম দেখেন কিভাবে কাপে খাপে খাপ এবং কিভাবে স্পটন কানেকশন রাইট এই দেখেন আজকে আজকের খবর এটা কংগ্রেসের এই যে আজকে দিয়েছে ইউ ক্যান গো অ্যান্ড সি হিন্দু অ্যাকশন কমিটি যারা আছেন তারা এটা করতেছেন আমরা কি কিছু করতে পারবো আমাদের যারা আছেন ডিপ্লোমেন্টস যারা অথবা আমাদের মানুষ যারা আছেন আমাদের উপদেষ্টা যারা আছেন ডু হ্যাভ এনি আইডিয়া উইথ হ্যাল ইজ গোয়িং অন অ্যারাউন্ড ইউ নো আইডিয়া নো আইডিয়া আমি বললাম না আমি আমি যখন ক্ষুব্ধ হব দেখতেছি সব সব গেলাম আমি একা দাঁড়াবো আর আমি যদি দাঁড়াই আপনারা আমার দাঁড়ানোটাকে সারা বাংলাদেশের প্রশাসন নিতে পারবেন না ফেস করতে পারবেন না বলে দিচ্ছি কিন্তু ডোট থিঙ্ক ইটস ইটস লাইক এ ব্লাফ ইস নট এ ব্লফ ব্লাফ থিঙ্ক এবার ইফ আই গো দেয়ার ইফ আই ফাইভ মিনিট স্পিচ বিফোর দ্য কংগ্রেস ইউ হ্যাভ এন আইডিয়া ওয়াজ কেন হ্যাপেন তো এই জন্য বলছি যে আপনারা বারবার বলছিলাম দেশে স্টেবিলিটি রাখেন জামাত খাচ্ছে শিবির খাচ্ছে ছাত্র দলের মাংস ছাত্রদল দল খাচ্ছে শিবিরের মাংস ওয়াই এ তো কষ্টের বিনিময় স্বাধীনতা এসেছে রক্ষা না করে আন্তর্জাতিক সৌজন্য বলছিলাম না জামাত ইজ নট ইউর এনেমি বিএনপি ইজ নট ইউর এনেমি টু ইউর এনেমি ইজ দিস পিপল দিস আর দ্য পিপল পিপুল ইউর এনেমি নট অনলি ইউ বাট অলসো ফর দ্য ইন্টারন্যাশন রাইট এবং তারা মানে প্রতিদিন বক্তব্য নাই যে আপনি ক্ষমতায় গেলে আপনি কি আমার বিচার বিভাগকে এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে মুক্ত করবেন বিএনপির একজন নেতার মুখে এটা আমি শুনতেছি না এখন খালি জামাতের এটা করেছে আর জামাতের এরা খালি বিএনপির এটা করেছে আপনাদের মূল জায়গা সেরে দিয়ে আসছেন বলছিলাম দেশের জন্য ঐক্যবদ্ধ থাকবেন আইডিওলজি থাকুক নো প্রবলেম কিন্তু আপনারা দুটো দল ব্যর্থ হয়েছেন এই কাজগুলো করতে এখন এই ইন্টারন্যাশনাল এগুলা ফেরানোর ক্ষমতা আপনাদের কারো আছে কিনা সিঙ্গল ইন্ডিভিজুয়াল হু ক্যান ইউন স্পিক টু মিনিটস বিফোর দ্যাম হ্যাভ দেন্ট ক্যান ইমার্জ ইন দিস টু ফোর মার ইউএস এম্বাসডার দে অনুড ওয়ার্ক দে Send some letters, but it's gonna be dysfunctional by the way. Right? we will tell them Barbar US USA USA to be ku cotin Baby Mukabala Kotabe. I mean we'll chillam. Barbar Pastabit chillam. Your barat me shakta wing couldn't provasum away. Because they're not gonna spare you. They will take absolute revenge on Bangladesh because you ousted and kicked on on Awamis fascist ass. You kicked them, their agent. They're not gonna spare it. বিশ্ব রাজ্যে প্রতিদিন বছর স্বাধীনতার এখন আপনার কিভাবে দেশটাকে করবো না বিশ্ব রাচ্ছে প্রতিদিন কেউ না থাকে এখন এগুলা থামানোর ক্ষমতা বিল ফডগুলো মানে বাপের আছে আপনাদের বাপের আছে কারো আছে এগুলা ফেরানোর ক্ষমতা আছে ফেরাইতে পারেন দেখেন আপনারা গাটস দেখতে পারেন কিনা আমরা তো অনেক তথ্য জানি বলবো না কাউকে অনেক তথ্য জানি না বারবার বলছিলাম জাতীয়তাবাদী আদর্শের মানুষগুলা ঐক্যবদ্ধ থাকবেন দেশ কিন্তু বিপদ হবে এই 4টা বছর পাস করতেবে খুব কঠিন ভাবে উই গোনা হ্যাভ আ গুড টাইম ফেস বিকজ দিস আর conspiracy uh, uh, conspirators among enemies of Bangladesh and they're there they will do that yeah that's the bottom line ladies and gentlemen be blessed and see you next time and that's the news from me right now this is the bad news for Bangladesh obviously they'll try to do something there are many Congressmen and women I mean they I mean I' mean Indian origin and they will try their best and this time Tulsi Gabbard is there Cash Patel is the FBI director is there it's not a good sign for Bangladesh anything can happen against us you know that's the bottom line but the, the bad thing is a from advisors panel to politicians that's the bad news for bangladesh and seriously have a good one ladies and gentlemen see you next time assalamu alaikum